বন্ধুরা, আমি আবার আমার এই এক লতা চাদর গায়ে দিয়ে চলে এসেছি, কারণ একজন আমাকে খুব বিরক্ত হয়ে ইনবক্সে লিখেছে, বারবার আপনি চাদর নিয়ে কথা বলছেন কেন? বারবার কোথায় বলেছি ভাই, মোটে তো দুবারই বলেছি যে আমার আর কোনো চাদর নেই, কি করব, কিছু করার নেই। কেউ তো পাঠালো না। ইনবক্সে যে বললাম যে তুই একটা পাঠিয়ে দে, পাঠালো না, ব্লক করে দিল। blocks, পুরো blocks আমি। So sads. তাই আমি যখনই আসবো তখনই আমাকে এই আমার এক লতা চাদর গায়ে দিয়েই আসতে হবে, কারণ এসিজ চলবে। এসিজ কিনতে গিয়ে আমি ফতুরস হয়ে গেছি, তাই আমি এই লতা চাদর গায়ে দিয়েই আসবো। আশা করি আপনাদের কোনো প্রবলেমস নেই। Thank yous.